নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন যে গল্পটি পাঠ করব, গল্পটির নাম যখের ধন। গল্পটি সংগৃহীত। গ্রাম বলতে অজপাড়া গাঁ, একটা প্রাইমারি স্কুল ছাড়া আর কিছু নেই, এমনকি একটা ডাক্তারখানা পর্যন্ত নেই। তবে হাতুড়ে ডাক্তার আছে। কঠিন অসুখে রোগীদের নিয়ে যেতে হয় দূর শহরে। তেমন হাই স্কুল পড়তে হলেও যেতে হয় এক ক্রোশ দূরে, আধা গ্রাম আধা শহর, কাঞ্চনপুরে। এঁদো পুকুর আর পচা ডোবায় মশার জন্ম দেয় লাখ লাখ। ফলে ম্যালেরিয়া গাঁয়ের লোকেদের নিত্যসঙ্গী। কখনো কখনো তা মহামারী হয়ে ওঠে, তখন সরকারের টনক নড়ে। গাঁয়ে ক্যাম্প বসে, শহর থেকে ওষুধপত্র নিয়ে আসেন ডাক্তারবাবুরা। চিকিৎসা হয় কিছুদিন, তারপর আবার যথা পূর্বং তথা পরং। এই গাঁয়েরই ছেলে যদু, গোপাল, রামু আর হরি, চার বন্ধু। চারজনেরই বয়স কুড়ি বাইশের মধ্যে। ওরা প্রাথমিক পাঠ শেষ করে বাবা কাকাদের সঙ্গে চাষবাসে হাত লাগিয়েছে। গাঁয়ের একধারে একটা মুদির দোকান, ওটাই সবচেয়ে বড় দোকান। ওটার মালিক হলো কৈলাস মোদক। বয়স ষাটের কাছাকাছি, রোগা চিমসে চেহারা, মাথার চুল সব সাদা, গলায় আবার একটা কণ্ঠিও আছে। লোকে কিন্তু আড়ালে তাকে কিপটে বুড়ো বলেই ডাকে। বুড়োর ছেলে মেয়ে নেই, বউ মরে গেছে অনেক দিন, কিন্তু টাকার মোহ তাকে ছাড়েনি। শোনা যায় বুড়ো মাটির তলায় অনেক টাকা পুঁতে রেখেছে। দোকানটা তার বাড়ির বাইরের দিকে। একজন গরিব বউ এসে তার ঘরের কাজ আর রান্না করে দিয়ে যায়। তাকে বুড়ো যা টাকা দেয় তা অতি সামান্য। অভাবী সংসার, তাই বউটি মুখ বুজে কাজ করে। টাকা বাড়াবার কথা বললেই কিপটে বুড়ো বলে, তোমাকে আর কাজ করতে হবে না, ভারী তো কাজ, ও আমি নিজেই করে নিতে পারবো। সকালে চালে ডালে ফুটিয়ে নেব, আর রাত্রিরে দুধ চিড়ে দিব্যি চলে যাবে আমার। একটা ফতুয়া আর হাঁটুর উপর কাপড় পরেই জীবনটা সে কাটিয়ে দিল। শীতের সময় ওই ফতুয়ার ওপর একটা কালো সুতির চাদর জড়িয়ে নেয়। যদুরা বুড়োর পিছনে লেগে থাকে, বলে, কৈলাস খুড়ো, তোমার অত টাকা খাবে কে, ভূতে? কৈলাস খেপে যায়, জবাব দেয়, আমার টাকার ওপর তোদের এত লোভ কেন রে? ওরা বলে, আহা, তোমার তিন কুলে কেউ নেই, টাকা মাটিতে পুঁতে রাখলে উইয়ে খাবে, তার চেয়ে বরং টাকার সদ্ব্যবহার করো।
আমার টাকা আমি যা খুশি করব। কৈলাস আরও রেগে যায়, তোদের মাথা ব্যথা কেন? ওরা বলে, তোমার ভালোর জন্যই বলছি খুড়ো, তুমি মলে তো টাকাগুলো সঙ্গে নিয়ে যাবে না, তখন গাঁয়ের মানুষের মধ্যে কাড়াকাড়ি পড়ে যাবে। আমি মলে যখ হয়ে ওই টাকা আগলাবো। বুড়ো বিচ্ছিরি হেসে হেসে বলে, যে ওই টাকায় হাত দেবে তার ঘাড় মটকাবো, আমার কথা মিথ্যে হবে না দেখিস। বুড়োর অমন বাক্যি শুনে শুধু ওরা কেন, গাঁয়ের সবাই ভাবে সত্যিই বোধহয় মৃত্যুর পর মানুষটার আত্মা সদ্গতি হবে না, ওই টাকাই মুক্তি দেবে না তার আত্মাকে। দিন যায়, মাস যায়, টাকা পয়সার প্রতি বুড়োর আসক্তি যেন বেড়েই চলে। কাউকে দশ পয়সা ধারেও জিনিস দেয় না। গাঁয়ের লোক বলাবলি করে বুড়োর হাত দিয়ে জল পর্যন্ত গলে না, শকুনের মতো স্বভাব। এক বর্ষার দিনে বুড়ো হঠাৎ মারা গেল। দোকানের মধ্যেই একজনের সঙ্গে দাম নিয়ে তর্কাতর্কি করতে করতে হঠাৎ বুক চেপে লুটিয়ে পড়ল, আর উঠল না। বুড়োর তিন কুলে কেউ নেই, কেই বা তাকে শ্মশানে নিয়ে যায় আর কারাই বা তাকে দাহ করে। গাঁয়ের লোক বুড়োর উপর সন্তুষ্ট ছিল না, কিন্তু তা বলে বাসি মরা তো গাঁয়ের মধ্যে পড়ে থাকতে পারে না। শেষ পর্যন্ত ওই যদুরা চার বন্ধুই এগিয়ে এলো। গাঁয়ের লোকদের কাছ থেকে সিকিটা আধুলিটা জোগাড় করে ওরাই শবদাহের সব ব্যবস্থা করে ফেলল। মরা নিয়ে বেরুতে বেরুতে সন্ধে হয়ে গেল। গাঁয়ের আর কেউ কিন্তু ওদের সঙ্গী হলো না। বুড়োর কুৎসিত স্বভাবের জন্য সবাই ছিল এত তিতিবিরক্ত। কি আর করা যায়, এদিকে বৃষ্টিরও যেন থামার নাম নেই। অগত্যা বৃষ্টির মধ্যেই ওরা চারজন বুড়োকে একটা খাটিয়ায় শুইয়ে শ্মশানের দিকে রওনা দিল। ওদের ভাগ্য ভালো, কিছুটা পথ যাবার পর বৃষ্টিটা ধরে এলো, তবে একেবারে নয়, টিপটিপ করে পড়ছিল। এদিকে আকাশ মেঘে ঢাকা, ঘুটঘুটে অন্ধকার, একটা তারাও নেই আকাশে। এমনিতেই পাড়া গাঁয়ে পথে ঘাটে আলো থাকে না, তার উপর প্রকৃতিও যেন বিরূপ, অমাবস্যার রাতের মতোই অন্ধকার। শ্মশান পাক্কা দু মাইলের পথ। একটা এবড়ো খেবড়ো খোলা মাঠ, বালিয়ার কাঁকড়ে ভর্তি, সেটাই হলো শ্মশান। পাশেই একটা মজা নদী, বর্ষাকালে অবশ্য জলে ভরে ওঠে। শবদাহ করে সবাই সেই নদীতে স্নান করে বাড়ি ফেরে। ওরা শ্মশানে পৌঁছে এক জায়গায় খাটিয়া নামালো। একটা কথা বলা হয়নি, ওরা চার বন্ধুই কিন্তু খুব সাহসী, বরং দুঃসাহসী বলাই ভালো। অমাবস্যার রাতে একা একা শ্মশানে আসতে ওদের বুক কাঁপে না। রামু আর হরি মরার পাহারায় রইল, যদু আর গোপাল গেল কাঠের খোঁজে। ওই দুর্যোগে জিনিসপত্র জোগাড় করাও সহজ নয়, আশেপাশে কাউকেও চোখে পড়ছে না। শ্মশান যাত্রীদের মাথা গোঁজার জন্য একটা আটচালা ঘর ছিল। রামু আর হরি তার তলায় আশ্রয় নিল।
খাটিয়াটা ওখানেই রেখেছিল ওরা। বুদ্ধি করে ওরা একটা হারিকেন লণ্ঠন সঙ্গে এনেছিল, ওটার আলোই একমাত্র ভরসা। যদুদের ফিরতে দেরি হচ্ছে। রামু আর হরি মশার কামড়ে অতিষ্ঠ হচ্ছিল আর চটাস চটাস করে চড় মারছিল নিজেদের গায়ে। হঠাৎ খাটিয়ার দিকে চোখ পড়তেই রামু গোঁ গোঁ করে উঠল। হরি চমকে উঠে তার দৃষ্টি অনুসরণ করে তাকালো, আর বুকের ভেতরটা হিম হয়ে গেল ওর। খাটিয়ার উপর মরা উঠে বসেছে, শোয়া অবস্থা থেকে উঠে বসেছে, দু পা ছড়ানো। অন্ধকারেও মনে হলো চোখ দুটো যেন জ্বলজ্বল করছে। আতঙ্কে অবশ হয়ে গেল ওদের শরীর কয়েক মুহূর্ত মাত্র। তারপরেই ওরা দুজন আটচালা থেকে ছিটকে বেরিয়ে দিকবিদিক জ্ঞান হারিয়ে ছুটল। কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোনো হুঁশ নেই। এদিকে যদুরা কাঠ, জিনিসপত্র আর একজন লোক নিয়ে ফিরে এলো। দুটো টাকার বিনিময়ে লোকটি মাথায় কাঠ বয়ে এনেছে। ওরা এসে রামুদের না দেখে অবাকই হলো। প্রথমে ভাবল বোধহয় এদিক ওদিক কোথাও গেছে, কিন্তু মরা ফেলে অমনভাবে চলে যাওয়া ওদের উচিত হয়নি। তারপরেই খাটিয়ার দিকে তাকিয়ে ওদের চক্ষু স্থির। খাটিয়ায় মরা নেই। কোথায় গেল মরা? যদু বলল, নিশ্চয়ই শেয়ালে টেনে নিয়ে গেছে। খুড়োর তো হাড়মাস ছাড়া আর শরীরে কিছু ছিল না। হালকা শরীর, শেয়ালের পক্ষে টেনে নিয়ে যাওয়া অসম্ভব নয়। দু তিনটে শেয়াল হলে তো কথাই নেই। রামু আর হরির কোনো কাণ্ডজ্ঞান নেই। ভীষণ বিরক্তির সঙ্গে বলল গোপাল, এমন করে মরা ফেলে যেতে হয়? শেয়াল তো ফিকিরে থাকেই, এমন সুযোগ হাতছাড়া করে? ওরা লণ্ঠনটা নিয়ে আশপাশ খুঁজে দেখল, কিন্তু মরার খোঁজ পাওয়া গেল না। এদিকে বৃষ্টি আবার চেপে নেমেছে, দুর্ভোগের ওপর দুর্ভোগ। ওরা কি করবে ভেবে পাচ্ছিল না। রামুদেরও পাত্তা নেই। রাতটা ওরা ওই আটচালাতেই কাটিয়ে দেবে ঠিক করলো। সকাল হলে মরা খুঁজে দাহ করে তবে ফিরবে। হয়তো ততক্ষণে মরা আর অক্ষত থাকবে না। শেয়ালে খাওয়া মরাই দাহ করতে হবে, উপায় কি? এদিকে রামুরাও ফিরে আসছে না, কোথায় গেল ওরা? ঠিক তখনই একটা বিচ্ছিরি হাসি ভেসে এলো ওদের কানে। খুব কাছেই কেউ যেন হাসছে। চমকে উঠল ওরা। এ হাসি ওরা চেনে। যখন বেঁচে ছিল অমন বিচ্ছিরিভাবেই হাসত কৈলাস খুড়ো। ওদের শিরদাঁড়া বেয়ে যেন বরফ গোলা জলের স্রোত নেমে এলো। খুড়ো কি তবে প্রেত হয়ে গেছে? ওরা আর দাঁড়ালো না। ছুট ছুট, গায়ের দিকে দে ছুট। গায়ে ফিরে রামু আর হরির সঙ্গে দেখা হলো ওদের। কি অবস্থায় ওরা পালিয়ে এসেছে শুনে দু চোখ কপালে ওঠার জোগাড় যদু আর গোপালের। মরা তবে নিজে নিজেই খাটিয়া থেকে উঠে গেছে, কিন্তু গেল কোথায়?
ওদের মনে হলো খুড়ো বলেছিল মরে গেলে যখ হয়ে টাকা কড়ি পাহারা দেবে, কেউ সেই টাকায় হাত দিতে গেলে তার ঘাড় মটকাবে। তবে কি গাঁয়েই ফিরে এসেছে প্রেতাত্মা? আশ্রয় নিয়েছে ওই বাড়িতে? গাঁয়ের একজন বলল, কিছুক্ষণ আগে খুড়োর বাড়ির কাছাকাছি এক পলকের জন্যে কাউকে সে দেখেছিল। প্রথমে সে চমকে উঠেছিল, মনে হয়েছিল যেন খুড়োকেই দেখছে। সেই চিমসে চেহারা, একটু ঝুঁকে হাঁটা। তারপরেই ভেবেছিল চোখের ভুল, খুড়োকে তো দাহ করতে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে। সব শুনে আতঙ্ক ছড়িয়ে পড়ল গাঁয়ে। একজন পরামর্শ দিল, খুড়োর বাড়িটা পুড়িয়ে ফেলা হোক। বাড়ি পুড়ে ছাই হয়ে গেলে প্রেতাত্মার সেখানে ঠাঁই হবে না, গাঁয়ে তার উপদ্রব নাও হতে পারে। কথাটা মনে ধরল সবার। আগুন লাগানো হলো খুড়োর বাড়ির খড়ের চালায়। শুকনো বাঁশ আর গাছের শুকনো ডালপালা এনে ফেলা হলো সেই আগুনে। দাউ দাউ করে জ্বলে উঠল। বাড়ি যখন অর্ধেক পুড়েছে, হঠাৎ ভেতর থেকে এক পৈশাচিক চিৎকার ভেসে এলো। তীক্ষ্ণ, ক্রুদ্ধ, গা হিম করা একটা শব্দ। ভয়ে পালিয়ে গেল সবাই। খুড়োর পোড়ো বাড়ির মাটির তলায় যে কাঁড়ি কাঁড়ি টাকা লুকোনো আছে সে বিষয়ে গাঁয়ের লোকের সন্দেহ ছিল না, কিন্তু সাহস করে কেউ মাটি খুঁড়ে দেখতে যায়নি। কিছুদিন পরে এক রাত্রিরে এক চোর গিয়েছিল সেখানে, ওই টাকার লোভেই গিয়েছিল। পরদিন সকালে তার মৃতদেহ পড়ে থাকতে দেখেছিল গাঁয়ের লোক। আতঙ্কে তার দু চোখ যেন ঠিকরে বেরিয়ে আসছিল। ভীষণ ভয় পেয়েই যে সে চোরটা মারা গিয়েছিল এ ব্যাপারে কারো সন্দেহ ছিল না। খুড়ো যে মরে যখ হয়ে তার টাকা পয়সা পাহারা দিচ্ছে এ কথা বিশ্বাস করেছিল গাঁয়ের মানুষ। তাকে আর দাহ করা যায়নি। পরদিন দিনের আলোয় যদুরা আবার শ্মশানে গিয়েছিল, কিন্তু তন্ন তন্ন করেও খুঁজে পায়নি খুড়োর শব। শেয়ালে খেলেও তার চিহ্ন থাকত শ্মশানে। খুড়োর পোড়ো জমিতে এখন আগাছা আর বুনো ঘাসের জঙ্গল। দিনের বেলাতেও ওখান দিয়ে যেতে গা ছমছম করে মানুষের। তবে মাঝে মাঝে দুর্যোগের রাতে ওখান থেকে ভেসে আসে বিকট এক হাসির শব্দ, তীক্ষ্ণ ভয়ঙ্কর সেই হাসি। আতঙ্কে হিম হয়ে যায় গাঁয়ের মানুষের বুকের ভেতরটা।